এ রাজ্যে শিল্প যা তৈরি হয়েছে সব বাম আমলে, তৃণমূলের সময়ে একটাও নতুন শিল্প হয়নি। বিগত বাম সরকারকে দরাজ সার্টিফিকেট দিয়ে শাসক তৃণমূলকে আক্রমণ করলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। বৃহস্পতিবার বড়জোড়ার গোদারডিহি গ্রাম পঞ্চায়েতের বহড়াখুলা, সংগ্রামপুর সহ অন্যান্য গ্রামগুলিতে নির্বাচনী প্রচারের ফাঁকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন।
আপনাকে একটা কথা বলি, প্রথমত যে শিল্পাঞ্চলকে আহ্বান জানানোটা হচ্ছে আমাদের কাছে বড় কাজ। তৃণমূল কংগ্রেসের আমলে এই দশ বছরে একটা শিল্পাঞ্চল ঘোষণা হয়নি পশ্চিমবাংলায়। এটা বামফ্রন্টের আমলে হয়েছিল, এটা আমাকে স্বীকার করতে হয়।
একই সঙ্গে শিল্প শহর বড়জোড়ায় যানজট প্রসঙ্গ, রাজ্যে কর্মসংস্থান সহ একাধিক বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের খোলামেলা উত্তর দেন তিনি।
লোকসভায় লোকসভায় আমি এটা নিয়ে বক্তব্য রেখেছিলাম যে বেলিয়াতোড় দুর্গাপুর রেলপথ এবং বড়জোড়ার ওভারব্রিজ। কিন্তু সবচেয়ে লজ্জার বিষয়, সিএম মমতা দি অলোক দাকে বলেছেন যে এইসব নিয়ে ভাবিস না, আমরা এসব নিয়ে করতে পারবো না, আমরা এসব নিয়ে স্যাংশন করবো না। আমি চাইছিলাম শুধু পারমিশন, রাজ্য সরকারের পারমিশন চাই, যেহেতু এটা স্টেট হাইওয়ে। কিন্তু অলোক মুখার্জি যখন সিএমের মিটিংয়ে বলেছিল, তখন অলোক মুখার্জিকে বলেছিল এই রাস্তার কাজ আমরা করতে পারবো না, এই রাস্তার কাজে পারমিশন আমরা দেবো না, বড়জোড়া যানজট হলেও হবে। গোটা বড়জোড়া না, গোটা পশ্চিমবাংলা, পশ্চিমবাংলায় আজকে আমরা কোভিডের সময় দেখেছি প্রায় দেড় কোটি যুবক যুবতী বাইরে কাজ করতে গেছে। এই গোদারডি গ্রামে একটা ভালো শিক্ষিত ছেলে এলাকায় কাজ পায় না, শুধু সবটাই দোষী হয়েছে তেরো বছর ধরে তৃণমূল কংগ্রেস। একটা কাজ পায় না, শুধু ভাতা দিয়ে চাইছে নিজেদেরকে বাঁচতে ভোটে বারবার। আজকে মা বোনেরা কাঁদছে, তাদের ছেলে ভালো পাচ্ছে না, একটা ভালো জামাই খুঁজতে যাবে, সেই জামাইটা পর্যন্ত বাইরে কাজ করতে যায়। একটা ভালো মেয়ের বিয়ে দেবে, সে মেয়ের ছেলে চাকরি করে অন্য রাজ্যে, সেখানে বিজেপি আছে। এটা রাজ্য সরকার গোটাটাই সব জায়গাতে পরিযায়ী শ্রমিক করে দিয়েছে।
তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল দাবি করেছেন যে প্রকৃত সনাতনী হচ্ছেন তিনি, আপনি ভণ্ড।
না, আমরা সব আমরা সব বাঁকুড়া জেলার কেউ নই, আমরা আকাশ থেকে নেমেছি। তাই ওই ধরনের কথাবার্তা কোনো অযৌক্তিক কথাবার্তা বলে কোনো লাভ নেই। আমরা আকাশ থেকে নেমেছি, আমরা প্যারাশুট করে নেমেছি। বাঁকুড়া জেলাতে আমরা আদিবাড়ি নয় আমাদের। চলুন, মমতা বন্দ্যোপাধ্যায় ঘরের মেয়ে হয়ে, ওটা বাংলার ঘরের মেয়ে হয়ে সন্দেশখালিতে মহিলাদেরকে ধর্ষিত হতে হচ্ছে। তাই এই কথাই বলি, তেরো বছর ধরে এমএলএ এমপি আছি, কেউ তো আমাকে চোর বলে না। এত বড় বড়জোড়া বা গোটা বিষ্ণুপুর লোকসভায় কারো কাছে তো টাকা নিইনি। আর তৃণমূলের নেতারা তো প্রত্যেকেই চোর, কেউ তো বলতে পারে না কোনো ব্যবসায়ী যে আমি তো তোকে টাকা দিয়েছি। এখানে একটা গ্রামবাসী বলতে পারে না তোকে টাকা দিয়েছি বা টাকা নিয়েছি। এটাই তো আমার গরিমা।
Bureau report, Dakshin Bankura Darpan, Barjora.